প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনার সন্তান আমাদের আমানত।
তাকে সুশিক্ষায় বিকশিত করার দায়িত্ব আমাদের।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, চোদ্দ শত উচ্চ বিদ্যালয়, চোদ্দ শত কিশোরগঞ্জ সদরে ভর্তি চলছে।
ভর্তি শুরু হয়েছে এক নভেম্বর হতে।
ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
নবম শ্রেণীতে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখায় ভর্তি চলছে।
আমাদের বৈশিষ্ট্য সমূহ: সুন্দর, মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান,
মাল্টিমিডিয়া ক্লাসরুমে পাঠদান,
প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
অভিভাবকদের সাথে যোগাযোগ ও অভিভাবক সমাবেশ করা হয়।
ভর্তির জন্য যোগাযোগ করুন চোদ্দ শত উচ্চ বিদ্যালয় অফিসে।
চোদ্দ শত উচ্চ বিদ্যালয়, চোদ্দ শত বোর্ড বাজার, কিশোরগঞ্জ সদর।
প্রয়োজনে মোবাইল শূন্য এক সাত এক আট ছয় চার সাত সাত ছয় দুই।
আমরা আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।